বাংলাদেশে আলু সাধারণত সবজি হিসেবে খাওয়া হয়, বিভিন্ন তরকারির সাথে খেতে খুবই মুখরোচক। প্রক্রিয়াজাত আলু বিদেশে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। আলু একটি স্টার্চ প্রধান খাদ্য এবং ভাতের বিকল্প হিসেবে খাওয়া যেতে পারে। পৃথিবীর অন্তত চল্লিশটি দেশে আলু মানুষের অন্যতম প্রধান খাদ্য। আলু একটি স্বল্পমেয়াদী উচ্চফলনশীল ফসল যা জমির স্বল্পতা হেতু বাংলাদেশ খাদ্য উৎপাদন বাড়াতে সহায়তা করতে পারে। বর্তমানে বাংলাদেশে আলু হেক্টর প্রতি গড় ফলন মাত্র এগারো টন। আলুর উৎপাদন বিশ টন পর্যন্ত বাড়ানো সম্ভব। ফলন বাড়লে উৎপাদন খরচ কমে আসবে। ভাতের বদলে আলু খেলে চালের ওপর বাড়তি চাপ কমে আসবে, বিশেষ করে ফেব্রুয়ারি থেকে জুন পর্যন্ত ভাতের বদলে যদি আলু মাঝে মাঝে খাওয়া হতো তাহলে চালের ওপর নির্ভরতা অনেক কমে যেত। আলুর জাত নির্বাচন। ভালো জাতের আলুর চাষ করলে একদিকে চাষি আর্থিকভাবে লাভবান হতে পারে, আবার অন্যদিকে ফলনও আশানুরূপ পাওয়া যায়। তাই জাত নির্বাচন অবশ্যই গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। বাংলাদেশ যেসব জাতের আলুর চাষ হয়ে থাকে তা হলো দেশি জাত এবং উচ্চফলনশীল উন্নত জাত। বর্তমানে আলু চাষের মোট জমির শতকরা পঁয়ষট্টি ভাগ জমিতে উন্নত জাতের আলু এবং পঁয়ত্রিশ ভাগ জমিতে দেশি জাতের আলুর চাষ হয়ে থাকে। দেশি জাত ফলন কম হলেও দেশি জাতের বৈশিষ্ট্য হল দীর্ঘদিন ধরে রেখে খাওয়া যায়। দেশি জাতের আলু ছোট ও ওজন পাঁচ থেকে আটচল্লিশ গ্রাম। কিছু দেশি জাত আছে যা উন্নত জাতের চেয়ে নামি। দেশি জাতের আলু তুলনামূলকভাবে খেতে খুব সুস্বাদু। বর্তমানে বাজার মূল্যে উন্নত জাতের চেয়ে দেশি জাতের আলু বেশি দামে বিক্রি হয়। দেশি জাতসমূহের মধ্যে আফসার চল্লিশা, দোহাজারি লাল, ফেন্টাশিল, হাসাই, লাল পাকড়ি, লালশীল, পাটনাই, সাদা গুটি শিল বিলাতি ও সূর্যমুখী। দেশি জাতগুলো বিভিন্ন রোগে আক্রান্ত হয়। দেখা গেছে ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে দেশি জাতের আলুর ফলন কমে যায়। বীজের মাধ্যমেই এ রোগটি ছড়িয়ে থাকে, তাই দেশি জাত নির্বাচনের ক্ষেত্রে রোগমুক্ত বীজ সংগ্রহ করে লাগানো উচিত। উচ্চফলনশীল উনিশশো ষাট সাল থেকে এ পর্যন্ত যেসব উন্নত জাতের আলুর চাষ হচ্ছে তার মধ্যে ভেরা, আইলসা, পেট্রোনিশ, মুলটা, ডায়মন্ড, কার্ডিনাল, মন্ডিয়াল, কুফির সিন্দুরি, চমক, জিরা, গ্রানোলা, ক্লিওপেট্রা ও চিনেলা জাতটি সবচেয়ে বেশি চাষ হয়েছে। বাড়ি টিপিক্রস মাইনাস এক এবং বাড়ি টিপিক্রস মাইনাস দুই নামে দুইটি হাইব্রিড জাতের আলু বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে উদ্ভাবন করা হয়েছে। এছাড়াও বাড়ি আলু মাইনাস এক, ফিরা, বাড়ি আলু মাইনাস চার, আইলসা, বাড়ি আলু মাইনাস সাত, ডায়মন্ড, বাড়ি আলু মাইনাস আট, কার্ডিনাল, বাড়ি আলু মাইনাস এগারো, চমক, বাড়ি আলু মাইনাস বারো, জিরা, বাড়ি আলু মাইনাস তেরো, গ্রাম নোলা, বাড়ি আলু মাইনাস পনেরো, বিনেলা, বাড়ি আলু মাইনাস ষোলো, আরিন্দা, বাড়ি আলু মাইনাস সতেরো, রাজা।
বাড়ি আলু মাইনাস আঠারো, বারাকাত, বাড়ি আলু মাইনাস উনিশ, বিনজে এবং বাড়ি আলু মাইনাস বিশ, জালা জাত রয়েছে। এসব জাত বাংলাদেশ কৃষি গবেষণা থেকে উদ্ভাবিত। এগুলো সবই উচ্চফলনশীল জাত। উৎপাদন পদ্ধতি বাংলাদেশের কৃষক আলু উৎপাদনের জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে থাকেন, কিন্তু এগুলো বিজ্ঞানসম্মত নয়। তাই বিজ্ঞানসম্মত উপায়ে চাষ করলে একদিকে যেমন কৃষক লাভবান হবে, অন্যদিকে ফলনও বাড়বে। মাটি নির্বাচন আলু চাষের জন্য বেলে দো আঁশ মাটি সবচেয়ে উপযোগী। উৎপাদন মৌসুম বাংলাদেশ সাধারণত নভেম্বর মাসের আগে আলু লাগানো যায় না, কারণ তার আগে জমি তৈরি সম্ভব হয় না। নভেম্বরের পরে আলু লাগালে ফলন কমে যায়। এজন্য উত্তরাঞ্চলে মধ্য কার্তিক নভেম্বর প্রথম সপ্তাহ, দক্ষিণাঞ্চলে অগ্রহায়ণ প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহ, নভেম্বর মাসের মধ্য থেকে শেষ সপ্তাহ। বীজের হার প্রতি হেক্টরে এক দশমিক পাঁচ টন, রোপণের দূরত্ব ষাট এক্স পঁচিশ সেকেন্ড ই আস্ত আলু এবং পঁয়তাল্লিশ এক্স পনেরো সেকেন্ড কাটা আলু। কৃষকেরা ঘরে সংরক্ষিত দেশি জাতের যে বীজ ব্যবহার করেন তা খুবই নিকৃষ্টমানের। কোনো কোনো সময় হিমাগারে থাকা অবস্থায় আলুর মাঝখানে কালো দাগ দেখা যায়। মাঠে থাকা অবস্থায় বা সংরক্ষণের সময় যদি উচ্চ তাপমাত্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সে এর উপরে থাকলে বা অক্সিজেন বিহীন অবস্থায় থাকলে এমনটি হয়। এ রোগটিকে ব্ল্যাকহার্ট রোগ বলে। আবার যদি হিমাগারের তাপমাত্রা দুই ডিগ্রি সে এর নিচে চলে যায় তাহলে আলু শীতলাঘাতে ক্ষতিগ্রস্ত হয়, এ ধরনের আলু গজাবে না। তাই কৃষক অবশ্যই এদিকটা বিবেচনা করে আলু বীজ সংগ্রহ করবেন। বীজ শোধন যদি সম্ভব হয় আলু বীজকে মার্কিউরিক ক্লোরাইড এক গ্রাম নিয়ে দুই লিটার পানিতে মিশিয়ে এক মাইনাস দুই ঘন্টা ডুবিয়ে নিলে ভালো হয়। আবার বোরিক অ্যাসিডের শূন্য দশমিক পাঁচ শতাংশ দ্রবণে আলু বীজ পনেরো মাইনাস ত্রিশ মিনিট ডুবিয়ে রাখলেও ভালো ফল পাওয়া যায়। কাটা বীজ বা গজানো বীজ শোধন করা যাবে না। বীজের আকার পঁচিশ মাইনাস পঁয়ত্রিশ গ্রাম ওজনের বীজ রোপণ করা সব দিক থেকে ভালো। সারের পরিমাণ কৃষকেরা যদি আলুর উচ্চ ফলন পেতে চান তাহলে সুষম সারের বিকল্প নেই। সাধারণ কৃষকের জন্য আলু চাষে নিম্নোক্ত হারে সার ব্যবহার করা প্রয়োজন। ইউরিয়া দুইশো বিশ মাইনাস দুইশো পঞ্চাশ কেজি হেক্টর, টিএসপি একশো বিশ মাইনাস একশো পঞ্চাশ কেজি হেক্টর, এমওপি দুইশো বিশ মাইনাস দুইশো পঞ্চাশ কেজি হেক্টর, জিপসাম একশো মাইনাস একশো বিশ কেজি হেক্টর, জিঙ্ক সালফেট আট মাইনাস দশ কেজি হেক্টর, ম্যাগনেসিয়াম সালফেট আশি মাইনাস একশো কেজি হেক্টর। অম্লীয় বেলে মাটির জন্য বোরন আট মাইনাস দশ কেজি হেক্টর, গোবর আট মাইনাস দশ টন হেক্টর। জমিতে যদি সবুজ সার প্রয়োগ করা হয় তাহলে গোবরের প্রয়োজন নেই। সার প্রয়োগ পদ্ধতি গোবর অর্ধেক ইউরিয়া, টিএসপি, এমওপি, জিপসাম ও জিঙ্ক সালফেট আলু রোপণের আগেই মাটির সাথে মিশিয়ে দিতে হবে। বাকি অর্ধেক ইউরিয়া ত্রিশ মাইনাস পঁয়ত্রিশ দিন পর যখন আলুর নালা তৈরি করে মাটি তোলার সময় দিতে হবে। জলবায়ু আলু চাষের জন্য তাপমাত্রা ও আলোর প্রভাব খুবই প্রকট। দেখা গেছে পনেরো ডিগ্রি, বিশ ডিগ্রি সে গড় তাপমাত্রা আলু চাষের জন্য খুবই উপযোগী। বিশ ডিগ্রি সে তাপমাত্রার ওপরে গেলে ফলন কমতে থাকে, আবার ত্রিশ ডিগ্রি সে এ আলু উৎপাদন ক্ষমতা লোপ পায়, আবার দশ ডিগ্রি সে তাপমাত্রার নিচে গেলে গাছের বৃদ্ধি কমে যায়। এজন্য আলু লাগানোর সময় বিশ ডিগ্রি, পঁচিশ ডিগ্রি সে তাপমাত্রা থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এ তাপমাত্রায় গাছ দ্রুত গজায়। আবার বাংলাদেশ দেখা গেছে যে বছর মেঘমুক্ত আকাশ ও তাপমাত্রা সঠিকভাবে থাকে সে বছর আলুর গড় ফলন দশ মাইনাস পনেরো শতাংশ বেড়ে যায়। সেচ আলু শীতকালীন সবজি, আর শীতকাল শুষ্ক, এজন্য আলু চাষে সেচের প্রয়োজন হয়। পানির প্রাপ্যতা কম হলে আলুর ফলন মারাত্মকভাবে কমে যায়, গবেষণায় দেখা গেছে। বীজ আলু বপনের বিশ মাইনাস পঁচিশ দিনের মধ্যে একবার সেচ দিতে হবে, চল্লিশ মাইনাস পঁয়তাল্লিশ দিনের মধ্যে দ্বিতীয় সেচ এবং সাত মাইনাস পঁয়ষট্টি দিনের মধ্যে আরেকটি সেচ দিতে হবে। তবে দেশের উত্তরাঞ্চলে আট মাইনাস দশ দিন পর সেচ দিলে ফলন বেশি পাওয়া যায়। পরিচর্যা আলু লাগানোর ত্রিশ মাইনাস পঁয়ত্রিশ দিন পর গোড়ায় মাটি দেয়া দরকার এবং সেই সাথে আগাছা দমন করতে হবে। রোগ ও পোকামাকড় রোগের প্রতিকার আলু মাঠে থাকা অবস্থায় বিভিন্ন রোগ দেখা যায়, এর মধ্যে আলুর মোড়ক রোগ, আলুর আগাম রোগ যা পাতা পোড়ানো বা কুঁচকে যাওয়ার মতো দেখায়, কাণ্ড ও আলু পচা রোগ, ঢলে পড়া ও বাদামি পচন রোগ, আলুর দাঁত রোগ, আলুর মোজাইক রোগ, আলুর শুকনো পচা রোগ, আলুর নরম পচা রোগ অন্যতম। রোগমুক্ত বীজ ব্যবহার করতে হবে। রোগ দেখা দিলে সেচ দেয়া বাদ রাখতে হবে এবং উপজেলা কৃষি কর্মকর্তার সাথে পরামর্শ করে বালাইনাশক দিতে হবে। পোকামাকড় দমন আলু খেতে বিভিন্ন ধরনের পোকামাকড় দেখা যায়, এদের মধ্যে আলুর কাটুই পোকা অন্যতম। এ পোকার কীড়া বেশ শক্তিশালী, চল্লিশ মাইনাস পঞ্চাশ মিলিমিটার লম্বা হয়। এ পোকা চারা গাছ কেটে দেয় এবং আলুতে ছিদ্র করে, এজন্য আলুর ফলন ক্ষতিগ্রস্ত হয়। কাটুই পোকার প্রকোপ বেশি না হলে কাটা আলু গাছ দেখে তার কাছাকাছি মাটি উল্টোপাল্ট করে কীড়া খুঁজে বের করে মেরে ফেলতে হবে। এছাড়াও প্রতি লিটার পানির সাথে দাসবান বিশ ইসি পাঁচ মিলি হারে মিশিয়ে গাছের গোড়া ও মাটি ভিজিয়ে ত্রিশ মাইনাস চল্লিশ দিন পর স্প্রে করতে হবে। আলুর সুতুলি পোকা ও আলু উৎপাদনে বাধাগ্রস্ত করে। এ পোকা দেখতে ছোট।
ঝালরযুক্ত সরু ডানা বিশিষ্ট ধূসর বাদামি রঙের হয়ে থাকে। পূর্ণাঙ্গ পোকা সাদাটে বা হালকা গোলাপি বর্ণের এবং পনেরো মাইনাস বিশ মিলিমিটার লম্বা হয়। এ পোকা আলুর মধ্যে লম্বা সুড়ঙ্গ করে আলুর ক্ষতি করে থাকে। কৃষকের বাড়িতে রাখা আলু এ পোকা দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। দমন বাড়িতে রাখা আলুতে শুকনা বালি, ছাই, তুষ অথবা কাঠের গুঁড়ার পাতলা স্তর দিয়ে ঢেকে দিতে হবে, যাতে পোকা আলুর সংস্পর্শে না আসে। আলু সংরক্ষণের পূর্বে সুতলি পোকায় খাওয়া আলু ফেলে দিতে হবে। ফসল সংগ্রহ আলু পরিণত হলে আলু গাছের কাণ্ড হেলে পড়ে এবং নিচের দিকের পাতা হলুদ হতে থাকে। আলু সংরক্ষণ করতে হলে অবশ্যই পরিপক্কতা লাভ করার পর ফসল সংগ্রহ করতে হবে। উচ্চফলনশীল জাতে আশি মাইনাস একশো দিন লাগে পরিপক্কতা আসতে, দেশি জাতের সময় আরও বেশি লাগে। বাংলাদেশ উচ্চফলনশীল জাতের হেক্টর প্রতি ফলন তেরো মাইনাস চোদ্দ টন এবং দেশি জাতে সাত মাইনাস আট টন। বৈজ্ঞানিক উপায় চাষ করলে উচ্চফলনশীল জাতে বিশ টনের অধিক ফলন পাওয়া সম্ভব।